হ্যালো এভরিওয়ান, আমি হিলার জয়ন্তী চক্রবর্তী। তোমাদের জন্য ছোট্ট একটা টিপস নিয়ে এসেছি, যেটা তোমরা ফলো করে তোমাদের লাইফে অনেক রকম অবস্টিকল যেগুলো তোমরা ফেস করছো, ডেফিনেটলি সেগুলো কাটাতে পারবে। শুধু দরকার ভরসা আর পেশেন্স। কি করবে, যাদের লাইফে প্রচণ্ড রকম ব্লকেজ বা যে কোনো রকম সমস্যা তোমাদের লাইফে থাকুক না কেন, প্রত্যেকেই রেমেডি ফলো করতে পারবে। কি করবে, শুক্রবার দিন বাজার থেকে অল্প আটা আর অল্প চিনি আলাদা করে কিনে নিয়ে আসবে। কিনে আনার পরে ওটা ঠাকুরের কাছে রাখবে, দুটো ধূপকাঠি ধরাবে, ধূপকাঠি ধরে ওটাকে ভালো করে ধূপধুনো দেখাবে, মানে ধূপকাঠি ধোয়াটা দেখাবে। আর ইন্টেনশন কি দেবে যে আমার যে বাজার থেকে আমি এগুলো কিনে এনেছি তাহলে প্রচুর পরিমাণ নেগেটিভিটি লেগে আছে, সেগুলো সব ক্লিন হয়ে গেল। এবার সে আটা এবং চিনিটাকে ভালো করে মিক্সড করবে, মিক্সড করে যে কোনো একটা বয়ামে বা পাত্রের মধ্যে টাইট করে ভরে রাখবে। প্রত্যেক দিন শুক্রবার দিন এই প্রসেসটা স্টার্ট করবে। সেখান থেকে অল্প একটু আটা চিনি মিশানো যে মিক্সটা রেখেছো তোমরা, সেটা একটু হাতে নেবে, নিয়ে ডান হাতের ওপর রাখবে, রেখে বাঁ হাত চাপা দিয়ে বলবে যে আমার লাইফে যত রকম ব্লকেজ আছে সব কেটে যাচ্ছে। এবং সেই আটাটা নিয়ে তোমরা গাছের গোড়ায় দিয়ে আসবে, ঠিক আছে? কে খেলো না খেলো দেখার দরকার নেই, অটোমেটিক সেখানে চিনি থাকার জন্য পিঁপড়ে এসে সেগুলোকে অবশ্যই খেয়ে যাবে। যখন তোমরা এটা একটু রাখছো, ওই মিশ্রণটাকে রাখছো, তখন অবশ্যই ইন্টেনশন দেবে যে পিঁপড়ে বা কোনো প্রাণী যত এটা খাচ্ছে, আমার পাপ বা আমার পূর্বজন্মের কার্মিক ইস্যুগুলো তত আমার লাইফ থেকে সরে যাচ্ছে। বা তুমি যে অবস্টেকলটা ফেস করছো, ফাইন্যান্স হোক, রিলেশনশিপ দিক হোক, যে কোনো দিক থেকেই হোক, যেটা তুমি ফিল করছো অবস্টেকল আসছে, তো সেটা মনে মনে বলবে যত প্রাণী বা পিঁপড়ে এগুলো খাচ্ছে, আমার সেই অবস্টেকল আমার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। এটা তোমরা শুক্রবার থেকে স্টার্ট করে রোজ করো, রোজ করো, শেষ হয়ে গেলে সেম প্রসেস আবার করো, ঠিক আছে? এটা তোমরা করো। এটা তোমরা তোমাদের বাচ্চার জন্য করতে পারবে। ছোট ছোট বাচ্চা থাকে যারা হয়তো প্রচণ্ড ভোগে বা শারীরিকভাবে ভীষণ অসুস্থ থাকে, তো তাদের জন্য তার মা বাবারা এটা করতে পারো। তোমরা সেম প্রসেসে কিনে আনবে, খালি যখন ওটা কাককে বা পিঁপড়েকে দেবে বা কোনো প্রাণীকে দেবে খেতে, গাছের গোড়া রেখে, তখন বাচ্চার একটু টাচ লাগিয়ে নেবে, নিয়ে বাচ্চার নাম করে ওটা গাছের গোড়ায় দিয়ে আসবে। দিয়ে এসে বলবে যে এটা যত পিঁপড়ে হোক প্রাণী খাচ্ছে, তত আমার বাচ্চার জীবন থেকে অবস্টেকল দূর হয়ে যাচ্ছে। ভরসা করে করে দেখো, ডেফিনেটলি রেজাল্ট পাবে।